আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার মুন্সিগঞ্জের ভাই, প্রথমত আমি আমার মুন্সিগঞ্জের ভাই একজন আনছি, এটা হচ্ছে আমার এলাকার বড় ভাই, তো সম্পর্কে আমার ক্লোজ আত্মীয়। তো ভাইও আমারে পার্সোনালি কোনোদিন দেখে নাই বাংলাদেশে যখন ছিলাম, বা আত্মীয় ছিল আমার, কিন্তু আমাকে কোনোদিন দেখে নাই। আমাকে ফেসবুকের মাধ্যমে দেখাই, পরে খোঁজ খবর নিতে নিতে আমার খুঁজে বাইর করছে আর কি। তারপরে আমার যেমনি হোক আমার সাথে কানেক্ট করে ভাইয়ে আজকে ফাইনালি এই দুবাইয়ের মাটিতে চলে আসলো।
ইনশাল্লাহ,
তো বাইরে আজকে এখন বাজে রাত দুইটা, আমি বাইরে আগায় নিতে আসছি। তো বিল্লাল ভাই, কি অবস্থা আপনার, ফিলিংসটা কি?
ইনশাল্লাহ ভালো, খুব ভালো, খুব ভালো।
ভাইয়া তো দুবাইতে এর আগে অনেক বছর করে গেছেন।
যে আমি আবুধাবিতে ছিলাম,
হ্যাঁ, ভাইয়া অবশ্য দুবাইয়ের পুরানা পাবলিক, সে দুবাইতে অনেক বছর করে গেছে।
আবুধাবি
দুই হাজার পনেরোতে লাস্টে মানে এক্সিট নিছে দুবাই থেকে।
চলে গেছে।
ওনার এই দেশে ড্রাইভিং লাইসেন্স টাইসেন্স থেকে শুরু করে এভরিথিং সবকিছুই আছে। তারপরেও আবার সে বাংলাদেশে অনেকদিন থাকার পরে এখন প্রায় আট নয় বছর পর আবার দুবাইতে আসলো, তাও আবার আমার মাধ্যমে। অনেক মানুষই আছে, তো আসলে ভাইয়ের পছন্দের মানুষ আমি, এই কারণে আমার মাধ্যমে আসছে আর কি।
ইনশাল্লাহ।
তো বাইরে যেভাবে কথা দিছি, যেভাবে ইয়ে করছি, ভাই আপনার কথা ওইভাবে রাখতে পারছি না ইনশাল্লাহ।
ইয়েস ইয়েস, একবার হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, আমি আসলে ভাই আমার কি আমার আমি আমার মুন্সিগঞ্জের পাবলিক হোক বা আমি আমার আদার আদার জেলার মানুষ হোক, কোনো সমস্যা নেই, আমি সবার সাথে সেম ক্যাটাগরিতে কাজ করার চেষ্টা করি।
এক
তো আপনারা সবাই ইতিমধ্যে অনেক ভিডিও দেখছেন যে আমার একসাথে প্রায় নয়টা মানুষের বিষয় আমার একসাথে বের হয়েছে। তো বিল্লাল ভাই ছিল সর্বশেষ, আরেকটা পাবলিক আছে, ওর এখনো পর্যন্ত সবকিছু প্রসেসিং শেষ হয় নাই, এই জন্য আসতে পারে নাই। তো সর্বশেষ আসলে বিল্লাল ভাই, সে চলে আসলো আজকে। তো ভাইয়ের ফ্লাইটটা আসলে ঈদের আগেই দেওয়ার কথা ছিল, তো মানে একটু ঈদের কারণে বন্ধ টন্ধ করে গেছে, এই কারণে ভাবলাম যে ভাই ঈদটা করেই আসুক দেশের দিকে, যেহেতু কুরবানির ঈদ একসাথে কইরে আসুক সবার সাথে, সেটা ভালো হবে।
ঈদের কারণে আসতে দেরি, ইচ্ছা করি না। হুম।
তো ইনশাল্লাহ নিয়ে আসছি বাইরে।
তবে
আর সবাই দোয়া করবেন আমার জন্য, আর সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর আমাদের পেজে সবাই ফলো করবেন। আর ভাই কি বলতে চান বলেন?
আমি বলতে চাই, আপনারা যদি কেউ আসতে চান দুবাইতে, আমি আপনাদের এতটুকু গ্যারান্টি দিতে পারি, আমার ভাই নবীন ভাইয়ের সাথে আপনারা কাজ করতে পারেন নিঃসন্দেহে। ইনশাল্লাহ আপনাদের কথা, আমার সাথে যেমন কথা প্রমিস রাখছে, ঠিক ওই প্রমিস আপনাদের সাথেও রাখবে।
ইনশাল্লাহ। আর হচ্ছে আমার অনেক ফেক আইডি আছে, সেটা তো জানেন, আপনি নিজেও অনেকবার ধোকায় পড়ছেন।
আমাকে জি। আর নবীন, হ্যাঁ, নবীন ভাইয়ের কতগুলা ফেক আইডি আছে, আপনারা আইডিটা ভালোভাবে সুন্দর করে দেখে ওনার সাথে কন্ট্যাক্ট করে, যেমন হোয়াটসঅ্যাপ আইডি আছে, হোয়াটসঅ্যাপ আইডিতে গিয়ে দেখে তারপরে আপনি দেখে শুনে ওনাকে নক দিবেন।
হ্যাঁ, কারণ অনেক মানুষ দেখা গেছে আমার অবিকল ছবি টবি ইউজ করে অনেকে ফেসবুক বা মনে করেন যে হোয়াটসঅ্যাপ, ইমো এগুলা ব্যবহার করে মনে করেন যে আপনাদেরকে ধোকায় ফেলাইতে চায়।
অনেকেই আছে ফেক আইডি নবীন ভাই, হ্যাঁ, ধোকায় ফেলেছে। হ্যাঁ,
কিন্তু এরকম সবাই একটু সাবধান থাকবেন। একটু কষ্ট হইলেও এক মাস পরে জমা দেন, দুই মাস পরে জমা দেন, কিন্তু ভালোভাবে আমাকে খুঁজা বাইর করে দেখা তারপরে আপনারা যোগাযোগ করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে ভাইয়ের জন্য, যে এত বছর পরে এসে যাতে ভাই আবার ঠিকঠাক মতো সেটেল হইতে পারে দেশে।
দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের
আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ দোয়া করবেন সবাই।